إن الحمد لله والصلاة والسلام على رسول الله।
যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার তিন ছাত্র খেলনা অস্ত্র দিয়ে যেমন খুশি তেমন সাজো, এটিতে জঙ্গি আইএস এর অভিনয় করেছে। মাথামোটা শিক্ষকরা সেটা করার অনুমতিও দিয়েছে। এদিকে সজীব ওয়াজেদ জয় সহ বিশ্ব মিডিয়া প্রচার চালাচ্ছে যে ইউনূস সরকার জঙ্গি আইএস এর আদলে মাদ্রাসা ছাত্রদের প্রশিক্ষণ দিচ্ছে। মেধায় ভরে গেছে আমাদের দেশ, আহ বাংলাদেশ আহ। ভিডিওটি নিয়ে যে অপপ্রচার চলছে তাতে বলা হয়েছে এটি জঙ্গি কার্যকলাপের প্রচারণা, অথচ ভিডিওতে ব্যবহার করা পিস্তলটি ছিল খেলনার। যারা এই ভিডিওটি নিয়ে দেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে তারা বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই এমন মিথ্যা গল্প তৈরি করছে। ভিডিওটির উদ্দেশ্য ছিল একটি সৃজনশীল অনুষ্ঠান যেখানে ছাত্ররা যেমন খুশি তেমন সাজো এই থিমে অভিনয় করছিল। তবে কিছু মানুষ এই ভিডিওটি ভুলভাবে উপস্থাপন করেছে এবং এটিকে জঙ্গি কার্যকলাপের সাথে সম্পর্কিত করার চেষ্টা করছে, যা একেবারেই ভিত্তিহীন। বিষয়টি নিয়ে যশোরের জ্যেষ্ঠ সাংবাদিক আমিনুর রহমান মামুন মন্তব্য করেছেন, জিহাদের পক্ষে না বিপক্ষে কোন মেসেজ দিলেন আপনারা? কোমলমতি শিক্ষার্থীদের মগজে কোনটি গেঁথে গেল, এর জবাব কে দেবে? মহুয়া চৌধুরী ফেসবুক পোস্টে মন্তব্য করে বলেছেন, এগুলো মিস্টার ফারুকীর উর্বর মস্তিষ্কের ফল। সে বলেছিল ইসলামকে সাংস্কৃতিক রূপ দেবে, যেমন খুশি তেমন সাজো একটি রূপক, মেসেজটি কিন্তু ভিন্ন। এ বিষয়ে জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি লুৎফর রহমান ফারুকী ভিডিও বার্তায় দাবি করেছেন, গত ১৭ই ডিসেম্বর মাদ্রাসায় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজোর একটি চিত্র জঙ্গি সমাবেশ বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে viral করা হয়েছে। জঙ্গিবাদের সাথে এর কোনো সম্পর্ক নেই। অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হবে সেটি অভিনয়ে বোঝানো হয়েছে। আরবিতে দেয়া বক্তব্য অনুবাদ করলেই বোঝা যাবে তাদের হাতে বানানো খেলনাটি অস্ত্র ছিল। এদিকে ভিডিওটি শেয়ার করে সামাজিক মাধ্যমে সজীব ওয়াজেদ জয় লিখেছেন, মুখোশধারী এবং সশস্ত্র দেহরক্ষীদের বেষ্টিত অবস্থায় আইএস এর আদলে সাজানো আরেকজন জঙ্গি নেতা মুখ ঢেকে উপদেশ দিচ্ছেন, যার মাধ্যমে দর্শকদের অসহিষ্ণুতা এবং উগ্রপন্থার মধ্যে প্ররোচিত করা হচ্ছে। ইউনূস এর নেতৃত্বাধীন শাসনামলে এই অসহিষ্ণু গোষ্ঠীগুলো সম্পূর্ণ দায়মুক্তির সাথে লোকজন নিয়োগ করছে, যা তথাকথিত সংস্কার এজেন্ডার একটি উদ্বেগজনক ফলাফল। এদিকে বিষয়টি নিয়ে বাংলাদেশের নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন ফেসবুক পোস্টে লিখেছেন, রামনগরের এক মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে তিন ইসলামী সন্ত্রাসীর ভূমিকায় অভিনয় করছে তিন মাদ্রাসার ছাত্র। যেহেতু বন্দুক লেখা ছিল না, খেলনা বন্দুক। সেহেতু সন্ত্রাসীদের পোশাকে লেখা ছিল না অভিনয়ের পোশাক। তাই অনেকেই বুঝতে পারেনি সে অভিনয় করছে। আমিও বুঝতে পারিনি। নাটিকাটিতে কুরআনের যে দুটি সূরা উচ্চস্বরে পড়া হয়েছে, সেই দুটি সূরা কতল এবং জিহাদের পক্ষে। ছাত্ররা নাকি সন্ত্রাসী হামাসের ভূমিকায় অভিনয় করেছে, কেউ কেউ বলেছে আইসিসের ভূমিকায়। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূর ই আলম জানান, মাদ্রাসা অনুষ্ঠানের ভিডিওতে দেখা যায় অস্ত্র হাতে মুখে মুখোশ পরা দুইজন দুই পাশে দাঁড়িয়ে আছেন, আর মাঝে আরবিতে বক্তব্য দিচ্ছে একজন। এছাড়া মঞ্চে কয়েকজনকে বসে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি viral হয়ে গিয়েছে। ভিডিওটি জেলা পুলিশের সাইবার টিমের নজরে আসে। পরে একাধিক টিম অনুসন্ধানে নামে। তবে তদন্ত নেমে পুলিশ জানতে পারে দৃশ্যটি আসলে যেমন খুশি তেমন সাজো মঞ্চে অভিনয়ের একটি দৃশ্য, যেখানে মাদ্রাসার তিন ছাত্র অভিনয়ে অংশ নেয়। এছাড়াও অস্ত্র সাদৃশ্য বস্তু দুটি উদ্ধার করে দেখা যায় কর্কশিট দিয়ে তৈরি খেলনার অস্ত্র। ভুল ব্যাখ্যা দিয়ে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral করা হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।